নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই মৃত্যুর দরজা গল্পের দ্বিতীয় পর্বে। এর আগের পর্বে আমরা দেখেছি আরমান, সাফিন এবং নীরা এক পুরনো অট্টালিকায় প্রবেশ করে, যেখানে তারা এক রহস্যময় ঘরে ঢোকে, যাকে সবাই মৃত্যুর দরজা বলে চেনে। সেখানে প্রবেশ করার পর তারা এক অদ্ভুত জগতে আটকে পড়ে, যেখানে ছায়ামূর্তিরা ঘুরে বেড়ায় এবং অদৃশ্য কণ্ঠস্বর তাদের সতর্ক করে, যদি সঠিক দরজা খুঁজে না পাও তাহলে তোমরাও আমাদের মতো হয়ে যাবে। শেষ মুহূর্তে তারা একটি আয়নার মধ্য দিয়ে প্রবেশ করে এবং নিজেদের পুরনো জগতে ফিরে আসতে দেখে। কিন্তু কিছু একটা ঠিক নেই। সময় থমকে আছে, চারপাশে কোনো শব্দ নেই এবং বাতাস ভারী হয়ে এসেছে। তারা কি সত্যিই ফিরে এসেছে, নাকি আরও গভীর এক রহস্যের ফাঁদে আটকে গেছে? তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্ব। তারা তিনজন একে অপরের দিকে তাকাল। চারপাশে সবকিছু স্বাভাবিক মনে হলেও অদ্ভুত নিস্তব্ধতা চারপাশকে গ্রাস করে রেখেছে। আমরা ফিরে এসেছি, তাই তো? সাফিন ধীরে ধীরে বলল। হয়তো, আরমান বলল, তবে তার কণ্ঠেও দ্বিধার ছাপ ছিল। নীরা দ্রুত মোবাইল বের করে সময় দেখতে চাইল, কিন্তু মোবাইলের স্ক্রিন ঝাপসা হয়ে আছে, যেন এটি কোনো বিভ্রান্তিকর প্রতিচ্ছবি দেখাচ্ছে। এটা কিভাবে সম্ভব? নীরা ফিসফিস করে বলল। তারা শহরের দিকে হাঁটতে শুরু করল, কিন্তু কিছুক্ষণ পরেই আরও ভয়ঙ্কর সত্য আবিষ্কার করল। চারপাশে কোনো শব্দ নেই, কোনো গাড়ির শব্দ নেই, কোনো পাখির ডাক নেই, এমনকি বাতাসের শোঁ শোঁ আওয়াজও নেই। এ যেন এক মৃত শহর। কিছু একটা ভুল হচ্ছে, আরমান ফিসফিস করে বলল। সাফিন আশেপাশের বিল্ডিংগুলোর দিকে তাকিয়ে বলল, আমাদের শহরটাই কি বদলে গেছে? ঠিক তখনই তারা লক্ষ্য করল, চারপাশের সবকিছু আগের মতোই আছে, কিন্তু কোথাও কোনো মানুষ নেই। একটি রাস্তার ধারে চায়ের দোকানে গরম চায়ের কাপ রাখা আছে, ধোঁয়া উড়ছে, কিন্তু দোকানদার নেই। রাস্তায় কিছু গাড়ি পার্ক করা আছে, কিন্তু ভেতরে কেউ নেই। আমরা কি অন্য কোনো বাস্তবতায় আছি? নীরা কাঁপা কণ্ঠে বলল। হয়তো আমরা সত্যিই ফিরে আসতে পারিনি, আরমানের কণ্ঠ ভারী হয়ে গেল। তারা তিনজন দ্রুত নিজেদের বাসার দিকে হাঁটতে শুরু করল, কিন্তু কয়েক মিনিট পরেই তারা বুঝতে পারল, তারা একই জায়গায় বারবার ফিরে আসছে। আমরা কি ঘুরপাক খাচ্ছি? সাফিন আতঙ্কিত কণ্ঠে বলল। ঠিক তখনই একটা অন্ধকার ছায়া রাস্তার এক পাশ থেকে সরে গিয়ে অন্য পাশে চলে গেল। ওটা কি ছিল? নীরা ফিসফিস করে বলল। আরমান কিছু একটা অনুভব করল, সে যেন কারো দৃষ্টি টের পাচ্ছে। হঠাৎ করেই একটা অদৃশ্য কণ্ঠস্বর তাদের কানে এলো, তোমরা এখনও বের হতে পারোনি, ভুল করেছ। তাদের তিনজনের হৃদস্পন্দন দ্রুত হতে লাগল। আমরা কোথায় আছি? নীরা চিৎকার করে বলল। কণ্ঠস্বরটি বলল, তোমরা ভুল জায়গায় এসেছ।
দরজা থেকে পালানোর চেষ্টা করেছিলে, কিন্তু ভুল পথে চলে গেছ। এখন তোমাদের সত্যিকারের দরজা খুঁজে বের করতে হবে, না হলে তোমরা এখানে চিরকালের জন্য বন্দী হয়ে যাবে। কিন্তু সে দরজা কোথায়? আরমান চিৎকার করল। কণ্ঠস্বরটি বলল, এখানে সময় নেই, বাস্তবতা নেই, কেবল একটি ভুলের প্রতিচ্ছবি রয়েছে। যদি মুক্তি পেতে চাও, তবে তোমাদের নিজেদের অতীতের কিছু খুঁজে বের করতে হবে যা হারিয়ে গেছে। তারা তিনজন একে অপরের দিকে তাকাল। কোন অতীতের কথা বলা হচ্ছে? কি হারিয়েছে? ঠিক তখনই চারপাশের বিল্ডিংগুলো পুরনো ধ্বংসস্তূপের মতো হয়ে যেতে লাগল, আকাশ কালো হয়ে এলো, আর বাতাসে এক অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ল। তারা বুঝতে পারল, এটি তাদের বাস্তব জগৎ নয়, বরং একটি বিভ্রমের ফাঁদ। আমাদের কিছু খুঁজে বের করতে হবে, আরমান দৃঢ়কণ্ঠে বলল। কিন্তু কি? নীরা বলল। আমাদের অতীতের ভুল, সাফিন হঠাৎ বলে উঠল। নীরা হঠাৎ কিছু মনে করতে পারল। ছোটবেলায় তারা তিনজন একসঙ্গে একটা পুরনো বই পেয়েছিল, যেখানে মৃত্যুর দরজা কথা লেখা ছিল। কিন্তু তারা সেটিকে কেবল একটা গল্প ভেবে উড়িয়ে দিয়েছিল। আমাদের সেই বইটা মনে আছে? নীরা বলল। হ্যাঁ, কিন্তু সেটা কি সত্যিই? আরমান থেমে গেল। আমাদের সেই বইটা খুঁজতে হবে, সাফিন বলল। ঠিক তখনই চারপাশের ধ্বংসস্তূপ অদৃশ্য হয়ে গেল এবং তাদের সামনে একটি নতুন দরজা আবির্ভূত হল। তোমাদের শেষ সুযোগ। তারা তিনজন দরজার সামনে দাঁড়িয়ে থাকল। আমরা কি প্রস্তুত? আরমান বলল। আমাদের আর পেছনে ফেরার পথ নেই, নীরা দৃঢ়ভাবে বলল। তারা দরজাটি খুলল। দরজার ওপারে কি আছে? তারা কি সত্যিই বাস্তবে ফিরে যেতে পারবে, নাকি আরও গভীর রহস্যের মধ্যে হারিয়ে যাবে? পরবর্তী পর্বে।
আজ এই পর্যন্তই। শিগগিরই দেখা হচ্ছে গল্পের পরবর্তী অংশ নিয়ে, ততক্ষণ অপেক্ষা করুন। আর আপনি যদি এই গল্পের আগের পার্বতী না জেগে থাকেন তাহলে চ্যানেলে গিয়ে দেখে নেবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক করবেন, আর এরকম গল্প দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন যাতে সবার আগে গল্প আপনার কাছে পৌঁছে যায়।